চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেটাই আমরা জানবো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কালো কুত্তার কত দাম। 1830 টাকা, বেশি দাম না। এটা আপনি খেতে পারবেন, আমিও খেতে পারবো, কোনো সমস্যা নেই। 3-4 দিন লাক্সারি বন্ধ করলে একদিন আমি black dog খেতে পারবেন। তাই লাক্সারি বাদ দিয়ে একদিন একটু black dog খান, শরীর ভালো থাকবে, ঘুম ভালো হবে, মন ভালো থাকবে, বন্ধুবান্ধব বাড়বে। চলে আসলাম পাইট নিয়ে আবার। পাইটের দাম রয়েছে মাত্র 960 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 960 টাকার দাম খুবই কম, জলের দামে ফলের রস। যদিও এর মধ্যে জল আছে, কালার আছে, অ্যালকোহল আছে, বলার কিছুই নেই নতুন করে। এটা হচ্ছে নিপ প্লাস্টিকের কালো বোতল, বলার কিছুই নেই, ডেকোরেশন খুবই ভালো, মাত্র 500 টাকা। দেখা হবে পরের ভিডিওতে। আপনার পছন্দের ব্র্যান্ডের ভিডিও পেতে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করুন। ঘুম পাচ্ছে, এক পেগ মাল খেয়ে আসি যায়।